নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আহ, আজকে আমি একটা উইশ বক্স এর সাহায্যে কি করে wish fulfilment করবেন আজকে সেই টেকনিকটা শিখিয়ে দেবো। জাস্ট একটা বক্স, সেটা হতে পারে কাঠের, হতে পারে কাগজের, হতে পারে প্লাস্টিকের, সেটা হতে পারে ট্রান্সপারেন্ট প্লাস্টিকের বক্স অথবা নন ট্রান্সপারেন্ট প্লাস্টিকের বক্স। উইশ বক্সের কাজ শেখাবো, খুব সহজ একটা টেকনিক। তো প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এমন না হয় যে ভিডিওর মাঝখানে স্কিপ করলেন, তারপর মনে বারবার প্রশ্ন জাগলো আর আমাকে বারবার করে প্রশ্ন করতে থাকলেন। সুতরাং খুব ভাইটাল বিষয় এটা, একদম পুরোপুরি শিখে নেওয়ার জন্য যে কেউ যখন খুশি করতে পারেন, বছরের যে কোনো সময়, কোনো নির্দিষ্ট দিনের ব্যাপার নেই। এটাকে উইশ বক্স বলা হয়, যেটা আমরা রেইকিতে শিখিয়ে দিয়ে থাকি। যারা রেইকি শেখেন তারা উইশ বক্স কথাটা শোনেননি এমন হতে পারে বলে আমার মনে হয় না। সেকেন্ড ডিগ্রিতে উইশ বক্স শেখাই কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। উইশ বক্স বা উইশ শিট বিভিন্ন মেথড আছে, বিভিন্নভাবে বিভিন্ন জন তারা প্র্যাকটিস করেন উইশ বক্সের সাহায্যে। তাদের বিভিন্ন রকম হেলথ ইস্যু থাকতে পারে, রিলেশনশিপ ইস্যু থাকতে পারে, কোনো প্রোগ্রামিং থাকতে পারে, ভবিষ্যৎ পরিকল্পনা, সেটাকে হিলিং করার জন্য, সেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, চাকরির ক্ষেত্রে হতে পারে, বিবাহের ক্ষেত্রে বাধা বা প্রতিবন্ধকতা দূর করে যাতে আশা অনুযায়ী আশানুরূপভাবে সেটা সম্পন্ন হয়। কোনো বিজনেস সংক্রান্ত ব্যাপারে হতে পারে, মানি সংক্রান্ত ব্যাপারে অবশ্যই হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনার কোনো ফ্ল্যাট কেনার ইচ্ছা আছে, আপনার কোনো জমি জমা কেনার ইচ্ছা আছে, তো সেরকম ব্যাপারেও কিন্তু আপনার এটা হতে পারে। এই wish fulfilment বক্সটি অ্যাপ্লাই করতে পারেন, করে দেখতে পারেন। একটা নির্দিষ্ট সময় অবশ্যই এর জন্য দিতে হয় এবং সেখানে যারা রেইকি শিখেছেন, সেই রেইকি শিখেছেন অথবা যারা ভবিষ্যতে রেইকি শিখবেন তারাও জেনে রাখতে পারেন, খুব সহজ একটি উপায়। এখানে কিছু সিম্বল অ্যাপ্লাই করা হয়। তো যারা রেইকি শেখেননি তারা হতাশ হবেন না। কেন? কেননা আমি কিন্তু এই উইশ বক্সে যারা শেখেননি রেইকি তারাও কিন্তু একটি মেথড অ্যাপ্লাই করতে পারেন উইশ বক্স তৈরিতে, সেটাও কিন্তু খুব কার্যকরী। অবশ্যই যদি পজিটিভ থেকে থাকেন আপনি, যদি আপনার আস্থা থাকে, যদি বিশ্বাস থাকে, এই টেকনিকগুলোর উপরে অ্যাপ্লাই করে অবশ্যই দেখতে পারেন।
যে অ্যাপ্লাই করবে তার মধ্যে যত বেশি পজিটিভ এনার্জি থাকবে তত বেশি দ্রুত কাজ করবে। ব্যাপারটা হলো, আপনি যখন চিনি খাবেন তো আপনার জিভে যখন চিনি দিলেন আপনি বুঝবেন যে সেই চিনি কতটুকু মিষ্টি। আবার সবার মুখে একই রকম টেস্ট হতে হবে এমন নয় যে কোনো খাবারের, তো সেটা ব্যক্তির উপর নির্ভর করে। এক একজনের টক ভালো লাগে তো কারোর ঝাল, তো কারোর তিতো, তো কারোর মিষ্টি, কারোর নোনতা আছে না এরকম। তো এখানেও আপনি পদ্ধতি একই জিনিস ব্যবহার করলেও বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম রেজাল্ট কিন্তু আসতে পারে। যাই হোক, মেন হচ্ছে বিশ্বাস, আস্থা আর ভালোভাবে করা পজিটিভলি। একটি বক্স নিন, একটি বক্স, আমি যেমন এখানে একটি বক্স দেখাচ্ছি, এরকম একটা বক্স নিন। আর সেটা এর থেকে বড় হতে পারে, এর থেকে ছোট হতে পারে, চৌকো, গোলও হতে পারে। আপনার কাছে গোল কোনো কৌটো আছে যেটাকে উইশ বক্স হিসেবে ব্যবহার করতে পারেন, যেটা আপনার মন চাইছে সেরকম বক্সও নিতে পারেন। আবারও বলছি, যদি কাঠের কোনো বক্স হয় সেটাও খুব ভালো। যাই হোক, কি করবেন প্রথমেই বলি, আমি একজন reiki grand master, Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আমি উসুই রেকি বা traditional reiki, holy fire three reiki, একদম মাস্টার টিচার ডিগ্রি পর্যন্ত কমপ্লিট করাই। যারা উসুই রেকিতে গ্র্যান্ড মাস্টার হতে চান সেই ক্লাসও করাই, Lama Fera, healing course, angel therapy এবং সেই সঙ্গে অবশ্যই ক্রিস্টাল ডাউজিং কোর্স, সব কিছু শেখাই। যারা অনলাইন ক্লাস করতে চান বা অফলাইন ক্লাস করতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কিভাবে করবেন। একটি বক্স নিলাম। এবার যারা রেকি শিখেছেন তাদেরটা আগে বলবো, বা যারা রেকি শিখবেন তাদের জন্য একটা বলবো, আর যারা শেখেননি তাদের জন্য একটা পদ্ধতি বলবো। যারা রেকি শিখেছেন এরকম একটা বক্স নিন। বক্স নিয়ে সেটা যে কালারই হোক, তবে চেষ্টা করবেন ব্ল্যাক কালার না নেওয়ার, ডিপ কালার না নিয়ে লাইট কালার নেওয়ার চেষ্টা করবেন, ওটা বেটার। কি করবেন, একটি কাগজে, একটি কাগজ, সেটা সাইজ একটু কম হোক বেশি হোক কোনো ব্যাপার নেই, একটি চৌকো কাগজ, সেটা আয়তকার হতে পারে, সেটা বর্গাকার হতে পারে। তো সেই কাগজে দুপাশে দুটি কি করবেন, এই ধরুন লেফট সাইড বা বাঁ দিকে একটা চৌকুড়ে লিখলেন, মানে আঁকলেন ব্লু কালি দিয়ে বা রেড কালি দিয়ে, আবার ডান দিকে বা রাইট সাইডেও একটা চৌকুড়ে আঁকলেন, আর কাগজের উপর দিকে সেহেকি আঁকলেন, নিচের দিকে হনসাজেশন আঁকলেন, মাঝখানে আপনি যতটা কম ওয়ার্ডের মধ্যে পারেন মানে সেন্টেন্স লিখবেন যেটা আপনি চাইছেন পজিটিভ ভাবে এবং ইন প্রেজেন্ট, ঠিক আছে, ইন প্রেজেন্ট, প্রেজেন্ট টেন্সে কথাটা লিখতে হবে। হয়ে গেছে, চাই, এরকম নয়, হয়েছে, ঘটেছে, পেয়েছি, এরকম সেন্টেন্সটা হবে পুরোটা যেটা চাইছেন, যে ক্ষেত্রে হোক না কেন। এইবার সেই কাগজটিকে কি করবেন, এই যে বক্সটি আছে এই বক্সটির মধ্যে আপনি অবশ্যই ঢুকিয়ে দিন, এই বক্সটির মধ্যে ঢুকিয়ে দিন। এখানে একটা লাল কাপড় দেখছেন, আপনাকে লাল কাপড় রাখতে হবে এমন ব্যাপার নেই, এটা রাখা ছিল তাই এখানে আছে, আমি এটাকে সরিয়ে দিচ্ছি, ফাঁকা করে দিলাম এবং নিলাম, এর মধ্যে রাখলাম। ইচ্ছে করলে কোনো ব্যক্তির উদ্দেশ্যে কোনো কিছু যদি আপনি করতে চান, কোনো রিলেশনশিপ প্রবলেম সেখান থেকে বেরিয়ে আসার জন্য, কারোর উন্নতির জন্য, যে কোনো ক্ষেত্রে হেলথের জন্য, রিলেশনশিপ যে কোনো ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তার ছবি রাখতে পারেন এখানে নাম দিয়ে, কি ব্যাপারে হিলিং করছেন সেই ব্যাপারটা, ধরুন relationship healing, job healing, marriage healing, যেটা খুশি লিখুন, তার নাম, তার ডেট অফ বার্থ জানা থাকলে দেবেন, না দেওয়া থাকলে দেওয়ার দরকার নেই, আর তার নিচে উইশটি লিখবেন একদম সংক্ষেপে যেভাবে বললাম। এইবার এই যে বক্সটি আছে, যারা রেইকি জানেন তারা রেইকি সিম্বল এখানে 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 চতুর্দিকে চারপাশে চকুরি সিম্বল আঁকবেন ব্লু কালি বা রেড কালি দিয়ে, আর উপর দিকে সেহেকি, নিচের দিকে হংসাসরান আঁকবেন, অথবা উপর দিকে হংসাসরান নিচের দিকে সেহেকি আঁকবেন। আঁকার পর আপনি আপনার সময় মতো, ধরুন আপনি রেইকি প্র্যাকটিস করেন, রেইকি প্র্যাকটিস করার পরে হতে পারে অথবা দিনের যে কোনো সময় বা রাতের যে কোনো সময় আপনি অন্ততপক্ষে তিন থেকে পাঁচ মিনিট একে reiki healing দেবেন। যখন reiki healing দেবেন অবশ্যই দু হাতে সিম্বল অ্যাপ্লাই করবেন, যেভাবে রেইকি শেখানো হয় সিম্বল অ্যাপ্লাই করতে বলা হয়, তিনটে সিম্বলই বা তার বেশি সিম্বল পেয়ে থাকলে আরো উচ্চতর ডিগ্রিতে তাও অ্যাপ্লাই করতে পারেন। কি করবেন, দু হাতে স্থাপন করার পর বায়ুতে স্থাপন করবেন, হাতে ওয়ান টু থ্রি করে মানে সরাসরি ইউজ করবেন, আর যখন বায়ুতে করবেন উল্টো দিক দিয়ে করবেন, অর্থাৎ পেছন দিক থেকে সামনে। রেইকি ক্লাসে শেখানো হয়, এত ডিটেলস এখানে যাচ্ছি না। এবার বক্স, বক্সের উপর ওয়ান টু থ্রি করে সরাসরি সিম্বলগুলো অ্যাপ্লাই করুন, করে রেইকিকে ধন্যবাদ জানান বা রেইকি কৃতজ্ঞতা জানান, জানিয়ে এইভাবে ধরুন অথবা বুকের সঙ্গে এইভাবে নিন, অথবা একটি টেবিলে রাখুন, টেবিলে রেখে ঠিক টেবিলে রাখলেন, রেখে এইভাবে টাচ করুন, করে এইবার আপনি তিন থেকে পাঁচ মিনিট বা আপনার যতটুকু সময় আপনার ইচ্ছে করবে ততটুকু সময় আপনি reiki healing দিন। আপনি যা চাইছিলেন সেটা সম্পূর্ণভাবে পেয়ে গেছেন সেই ফিলিংস নিয়ে রেইকির কাছে প্রার্থনা করে খুব ভালোভাবে হিলিং দিন। দেওয়ার পর যখন মনে হবে আপনার, সেটা পাঁচ মিনিট, তিন মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, যতক্ষণ খুশি, যখন মনে হবে আপনার যে আমি এটা সত্যি পেয়ে গেছি, আপনার ভিতর থেকে একটা বিশ্বাস প্রচন্ড দৃঢ় হবে, খুব শক্ত হবে, শক্তিশালী হবে, মনে তৃপ্তি পাবেন, তখন আপনি রেইকি কৃতজ্ঞতা জানাবেন শেষে যেভাবে জানাতে হয়, এবং পরিশেষে রেইকি ব্রেক করতে ভুলবেন না। এটা হলো রেইকি সংক্রান্ত বক্সের কাজ। তারপর এটিকে এমন জায়গায় রাখবেন যে জায়গায় কেউ টাচ করবে না আপনি ছাড়া। কতদিন করবেন? যতদিন না পর্যন্ত আপনার wish fulfilment হচ্ছে, অথবা যে টাইমিং আপনি দিয়েছেন আপনার বক্সে, তিন মাস হোক বা ছ মাস, মিনিমাম তিন মাস হলে বেটার হয়, অথবা তার থেকে বেশি সময় দেওয়া যায়। সেই টাইমিং কমপ্লিট হয়ে গেলে ওই বক্সটিকে একদম গোপন জায়গায় রেখে দিন, প্রয়োজন নেই সেটা নিয়ে ভাবার, let's go করে দিন, ভুলে যান সেটা। যখন সেটা কমপ্লিট হয়ে যাবে তখন এই বক্সটিকে যে কোনো প্রবাহমান জলাশয়ে জলে ভাসিয়ে দিতে পারেন। যাই হোক, এটা হচ্ছে যাদের reiki healing দিচ্ছেন তারা দিনে একবার বা দুবার, একাধিকবার আপনারা ইচ্ছে মতো করতে পারেন, হিলিং দিতে পারেন উইশ বক্সে। আর এই বক্সে একটা নয়, একাধিক উইশ আপনারা রাখতে পারেন। ইচ্ছে করলে একটি ক্রিস্টাল, বিশেষ করে কোনো ক্রিস্টাল পিরামিড যদি এর উপরে রেখে এতে reiki healing দেন, দেখবেন খুব দ্রুত সেটা কাজ করছে। যারা রেইকি জানেন না, এবার তাদের জন্য বলি, কোনো চিন্তা নেই। এখানে কি করবেন, একটি বক্স নেবেন, একই রকম রুল, একটি উইশ চিট তৈরি করুন। আপনি যা চাইছেন, যে উদ্দেশ্যে আপনি বক্সটা তৈরি করছেন, প্রথম কথাগুলো নিশ্চয়ই শুনেছেন ভিডিওতে, সেই কাগজটি সেইভাবেই তৈরি করুন, শুধু ওখানে ওই সিম্বলগুলো দেবেন না। আপনার পুরো যা চাইছেন সেটা লিখুন সংক্ষেপে। লেখার পর কাগজটিকে যদি প্রয়োজন হয় ছবি নিজের নিজের জন্য করলে দিতে পারেন, এবং দেওয়ার পর এখানে যেভাবে লেখা আছে দেখুন কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ওয়ান ওয়ান সেভেন সিক্স, যা উইশ ফুলফিলমেন্টের একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার। এখানে আছে লুপলেস সিম্বল, অ্যাবান্ডেন্সের, সদা সর্বদা প্রবাহমান আমাদের জীবনে থাকে যাতে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, তার জন্য আমরা অ্যাপ্লাই করি এটা। এবং টোয়েন্টি ফোর, এটাকে একটা সার্কেল দিয়ে দেবেন, সার্কেলটা কাটাকুটি না হয়, সংখ্যার সঙ্গে লেগেও না যায়, একটু এঁকে বেঁকে গেলে কোনো সমস্যা নেই, কাটাকুটি না হয়। তারপর ফাইভ টু জিরো, এই অ্যাঞ্জেল নাম্বারটি মানি সংক্রান্ত ব্যাপারে, মানি ব্লকেজ থাকলে বা মানি ইনক্রিজের জন্য অ্যাঞ্জেল নাম্বারটি ভীষণভাবে হেল্পফুল। বিশেষ করে যারা অ্যাপ্লাই করেন, ইউজ করেন, তারা আমাকে বারবার এসে বলেন স্যার সত্যি দারুণ রেজাল্ট হতে পারে। হয়ে গেল।
কমপ্লিট। দেওয়ার পর আপনি রোজ রাত্রে শুতে যাওয়ার আগে বা আপনার সুবিধা মতো সময়, যখন কেউ আপনাকে বিরক্ত করবে না সেরকম সময় আপনি আপনার ইষ্ট দেবতাকে বা ইউনিভার্সকে thanks জানিয়ে, নিজের পিতামাতাকে thanks জানিয়ে, রেকি যেহেতু আপনি শেখেননি, আপনি আপনার যাকে বিশ্বাস করেন সে হায়ার যে পাওয়ার আছে, ঠিক আছে, হাইয়েস্ট পাওয়ার বা হাইয়েস্ট গুড যেটাকে বলি, তাকে ধন্যবাদ জানান। জানিয়ে আপনি মনের যে ইচ্ছা সেটাকে চোখ বন্ধ করে অনুভব করুন, ইমাজিন করুন, সেটা ভিজুয়ালাইজ করুন যে সেটা আপনি পেয়েছেন এবং খুব তাড়াতাড়ি পেয়েছেন। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, যতক্ষণ না পর্যন্ত মনে তৃপ্তি পান ততক্ষণ করুন। কমপ্লিট হয়ে গেলে এটাকে এমন জায়গায় রাখুন যে জায়গায় অন্য কেউ টাচ করবে না এই বক্সটিকে। এমন কোনো জায়গায় রাখুন, সেটা হতে পারে আলমারির উপরে, হতে পারে ঠাকুরের আসনে, হতে পারে আহ কোনো শোকেসের উপরে, যেখানে কেউ টাচ করবে না, বলা থাকবে যে কেউ যেন না টাচ করে। সেই ক্ষেত্রে এখানে একটা ক্রিস্টাল বা সেই ক্ষেত্রে একটা ক্রিস্টাল পিরামিড এর উপরে রাখতে পারেন, খুব ভালো কাজ করে। ক্রিস্টাল পিরামিড যারা রাখতে পারছে না, আপনি পিরামিড তৈরি করে নিন। একটা দেশলাই যে কাঠি হয়, সেই দেশলাই কাঠি দিয়েও কিন্তু পিরামিড তৈরি করা যায়। ইউটিউবে দেখবেন দেশলাই কাঠি দিয়ে পিরামিড তৈরি করা হয়, এরকম কোনো ভিডিও পেয়ে যাবেন, নিজেরা ট্রাই করলেও পাবেন। এর উপরে রাখুন, প্রত্যেকদিন একবার করে হাতে নিয়ে সেম ভাবে যা বলেছি তাই করুন। তিন থেকে ছ মাস টাইম, তিন মাসের জন্যই করুন না, এবং করে let's go করে দিন, যেভাবে রাখতে বলেছি রাখুন। দেখুন কত দ্রুত অধিকাংশ ক্ষেত্রে আপনি সফল হয়ে যান। আমার কাছে এমন অনেক মানুষ আছে, এমন অনেক ব্যক্তিকে দেখেছি, ছোট বড় সবাইকে, যারা খুব ভালো রেজাল্ট পেয়েছে এতে, তাদের জাস্ট পজিটিভ ভাইব্রেশনে। এবং তার পরবর্তী সময় দেখা গেছে আমার কাছে এসে রেকি করেছে দু বছর, তিন বছর, চার বছর ফলো করার পর, বিভিন্ন রকম আমার টেকনিকগুলো অ্যাপ্লাই করার পর। হ্যাঁ, এমন না যে আমি বলছি যে আমার কাছেই আসুন, আমার কাছে আপনাকে আসতে হবে, আপনি অন্য কোথাও যাবেন না, আমি একাই ভালো শেখাই, আমি একাই ভালো, অন্যরা সবাই খারাপ, অন্যরা ভালো শেখায় না, এরকম আমি বলবো না। মন যেখানে টানে সেখানে যান। যদি আমার কাছে আসতে ইচ্ছা করে আমার কাছে আসতে পারেন, গাইডলাইন আমি আমার মতো করে দেবো। প্রত্যেক টিচারই নিশ্চয়ই চান যথাযথভাবে যাতে তার স্টুডেন্ট ভালো ফল লাভ করে, যে জন্য আসছে তাতে ভালো রেজাল্ট পায়। আমারও সেই একই রকম চাহিদা বলুন বা একই রকম ভাবে আমি হেল্প করতে চেষ্টা করি যতটা আমার পক্ষে দেওয়া সম্ভব। তো বন্ধুরা, যারা একদম নতুন এই চ্যানেলে, তারা নতুনভাবে যদি প্রথম আসেন এই চ্যানেলে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলকে, এবং বেল আইকনে টাচ করে অবশ্যই পরবর্তী যে ভিডিওগুলো পাওয়ার জন্য, নোটিফিকেশন পাওয়ার জন্য সেটাকে অ্যাক্টিভ করে রাখবেন। বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন, নিজেদের কোনো ভালো যে বেনিফিটগুলো পাচ্ছেন সেগুলো শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। এবং এর পরেও বলবো যে নিজেরা অল টাইম শুধু পজিটিভ তো থাকলে হবে না, অন্যদের সঙ্গে যখন কথাবার্তা বলবেন, মেলামেশা করবেন, সেটা সরাসরি হোক বা বাই ফোন বা বাই এস এম এস বা অন্য কোনোভাবে, প্রত্যেকের সঙ্গে পজিটিভভাবে কথা বলুন। দেখবেন আপনিও ভালো থাকবেন, সেই মানুষগুলো ভালো থাকবে। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।